আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই হাসিটা বিজয়ের হাসি ছাড়া অন্য কোনো হাসি হতে পারে না। জুলুম কখনো চিরস্থায়ী হয় না। পৃথিবীর বুকে যারাই জুলুম করেছে, পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, কখনো তাদের অস্তিত্ব টিকে থাকে নাই। ঠিক তেমনটাই আজ আপনারা দেখতে পেলেন আমার জীবনের সবচাইতে বেস্ট মোমেন্ট বলতে পারেন। আসলে মনে একটা দুঃখ ছিল যে আজ প্রায় 20 বছরের উপরে পার হয়ে গেল, 23-24 বছরে পদার্পণ করলাম, কিন্তু আজও পর্যন্ত কখনো একটা ভিন্ন শাসন দেখতে পেলাম না। এটা একটা চিন্তা ছিল আসলে আসলে কি মানে মৃত্যুর আগে কখনো কি এই শাসন ব্যবস্থা পরিবর্তন করে অন্য কাউকে দেখতে পাবো, মনে একটা আকাঙ্ক্ষা ছিল। জানি না এখন কি হবে, সামনে কি হবে না হবে সেটা বলতে পারি না। তবে মনের ভেতরে এতদিনের যে একটা কষ্ট, শুধু আমি নয় সমগ্র দেশবাসীর, যেটা আপনিও বুঝতে পারতেছেন, আপনি দেখতেছেন, আপনিও বুঝতে পারতেছেন আপনার মনের অবস্থাটা কেমন। আসলে মাজলুমের চোখের পানি কখনো বৃথা যায় না। কত সহস্র মানুষকে, হাজারো মানুষকে গুলি করে বিভিন্নভাবে জুলুম করে হত্যার শিকার হতে হয়েছে। আমি আজ এই আনন্দের দিনে তাদেরকে একটু স্মরণ করতে চাই, যারা চলমান পরিস্থিতির আন্দোলন সহতে বিগত দিনের বিভিন্ন আন্দোলনে ইসলামী এবং নবীর বিরুদ্ধে যারা বিভিন্ন সময় অবমাননা করেছে, সেই প্রতিবাদে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন। সো আজকের এই দিনটিতে আমি টোটাল শহীদদের, সমস্ত শহীদদেরকে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের জন্য আমরা দোয়া করব, তারা দেখে যেতে পারেন নাই যে এই স্বৈরাচারের পতন হবে। আসলে কোনোদিন কেউ কল্পনাও করতে পারে নাই যে এই স্বৈরাচারের কবল থেকে বাংলার মানুষ মুক্তি পাবে। বাংলাদেশের ইতিহাসে নতুন এক ইতিহাসের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আসলে দেখুন, আজ যে কথা বলতেছি, এই যে মাইক্রোফোনটা হাতে নিয়ে কথা বলতেছি, এই মাইক্রোফোনটা এতদিন আমার কাছে নিরাপদ ছিল না। আজ যে কথা বলতেছি, এই কথার ভাষাগুলো আমার মুখ থেকে বের করার মতো স্বাধীনতা আমার ছিল না। আপনি চিন্তা করেন, আমি ফেসবুকে একটি স্ট্যাটাস লিখব, আমি বারবার লিখতে গিয়ে আবার মুছে ফেলি, তখনই আমার মন বলে যে আমি কতটুকু স্বাধীন আছি। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যে মহান মালিক আমাদের শহীদ ভাইদের রক্তের বিনিময় আমাদের উপরে সাহায্য করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজ এই সমস্ত মানুষকে বন্দিখানা থেকে মুক্তি দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই যেন শকর গোজার বান্দা হই। পাশাপাশি একটা কথা আগেও বললাম যে আমি বলতে পারি না আগামীর বাংলাদেশ কেমন হবে, তবে দীর্ঘ 15 বছর, দীর্ঘ 16টি বছর নির্যাতন আর অত্যাচারের যে বিভীষিকাময় বাংলাদেশ ছিল, সেটা থেকে আমরা রক্ষা পেয়েছি, সেটা থেকে আমরা যে বাঁচতে পেরেছি, এজন্যই মনটা অনেক আনন্দিত। জানি না আগামীর বাংলাদেশ কেমন হবে, তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদের বাংলাদেশটা যেন একটা সুন্দর দেশ, ইসলামিক দেশ এবং ন্যায় বিচারের দেশে পরিণত হয়, সেই লক্ষ্যে আমরা সকলেই কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশটাকে যেন কবুল করেন এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদের থেকে বিদায় নিয়ে যারা শহীদ হলেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। এই বলে আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।